কিছুক্ষণ আগে অপু বিশ্বাস তার ফেসবুক পেজে একটি ছবি আপলোড করেছেন। পোস্টের ক্যাপশনে তিনি তুফান সিনেমার টিমকে অভিনন্দন জানান। অপুর এই পোস্টে ছিল প্রচুর ভক্ত ও হেটার্সদের মন্তব্য। আমরা কিছু উল্লেখযোগ্য মন্তব্য দেখব। এ এস সুমন লিখেছেন, তাতে আপনার কি, আপনি তো সিনেমাতেও নাই, সাকিবের সাথেও নাই। তামান্না তারিন লিখেছেন, কি অবস্থা আপনার, আসলেই পার্সোনালিটি কম, উনি এত অপমান করার পরও কিভাবে পারেন আপু। মাসুদ রানা লিখেছেন, নির্লজ্জ বেহায়া। এমডি নেসারউদ্দিন লিখেছেন, সাবধানে অভিনন্দন জানাবেন আপা। এমডি শামসুল আলম লিখেছেন, বেহায়া, সাকিব তো এখন অন্য তরকারি পছন্দ করে। এমডি রুবেল রানা লিখেছেন, আলোচনাতে থাকতে এত চুলকানি। এমডি শফিকুল আহমেদ স্বপন লিখেছেন, আপনার সাথে হলে ভালোই হতো আপু। উম্মে সালমা আখি লিখেছেন, এখন বুবলি আন্টিও সেম পোস্ট করবে। কানিজ ফাতেমা লিখেছেন, কবি বলেছেন অন্ধকারে গোবর ও মেহেদি আলাদা করার কিছু নেই। মোহাম্মদ মাহিম লিখেছেন, প্রাক্তন স্ত্রীর একটি দায়িত্ব আছে না, সেই দায়িত্ব পালন করলেন অপুদি। শুভ্র আহমেদ লিখেছেন, সাকিবের সিনেমায় অপুকে একটা বোনের চরিত্র অথবা ভাবির চরিত্র দেওয়া উচিত, বেচারি তাহলে একটু হলেও লাইমলাইটে আসবে। সিদ্দিকুর রহমান লিখেছেন, আবার একসাথে হওয়ার সুযোগ নিচ্ছ নাকি? মারুফ লিখেছেন, কিছু বুঝতেছি না, আপু কি আবার সাকিবের সাথে মিশতে চাইতেছে? মোহাম্মদ সজীব খান লিখেছেন, তলে তলে টেম্পু ঠিকই চলে, আমরা কইলেই হরতাল।